ঘুমের থেকে উঠে প্রতিদিন আমি কনফিউজ হয়ে যাই কী রান্না করবো আর না করবো। বর শর্টকাট বুদ্ধি দিলে তাহলে এগ রোল করে দাও। ঘরের শশাটা বাড়ান্ত আছে, তাই টমেটো আর পেঁয়াজ দিয়ে করবো। বড় অতটা লঙ্কাটা পছন্দ করে না। আমি সকালবেলাটায় কাজটা সেরে নিয়ে এগুলো কাটতে বসে পড়েছি। তেলটাও গরম হয়ে গেছে এখানে। তারপর টমেটো আর শসাটা দিয়ে নিচ্ছি। তারপরে দেখো হলুদ, লবণ, লাল লঙ্কা আর সবার লাস্টে ম্যাগি মশলা দিয়ে শুকনো শুকনো করে করে নিয়েছি। তারপরে এখানে আটা আর ময়দা মিক্সড করে নিয়েছি। পুরোপুরি ময়দা দিইনি, সামান্য একটু আটাও মিক্সড করতে হয়। তারপরে দেখো এখানে আমি হালকা করে সেঁকে নিচ্ছি এ পাশে ওপাশ করে, কারণ আমি বানাবো হচ্ছে এগ রোল। তারপরে দেখো কড়ার মধ্যে সুন্দর তাওয়ার মধ্যে আমি করি, তার মধ্যে সুন্দর ডিমটা দিয়ে দিয়েছি। তারপরে এই পাশে ওপাশ করে উল্টিয়ে নেবো। দেখো কালারটা খুব সুন্দর আসছে আর বেশ ভালো লাগে খেতে। ঘরোয়া খাওয়া তো অনেক দিন পরে, মানে এখন বাইরে এগরোল খাই না বলতে গেলেই চলে, বাড়িতেই খাই। তারপরে দেখো এখানে মাঝখানটাতে আমি দিয়ে দিয়েছি সবগুলো নিয়ে, তারপরে সসটাও দিয়ে দিয়ে এক পাশ করে দিই, ও দুই পাশটা হয় না, যেহেতু রুটিটা মোটা হয়ে যায় তো অসুবিধা হয়। তারপরে এখানে চাটাও বসিয়ে দিয়েছি, উনি রেডি হচ্ছে। তারপর উনিকে দেখি, তারপর দেখি আয়নার মধ্যে দেখি সাজুগুজু করছে, তো তাই ভাবলাম তাহলে একটা ভিডিও করে নিই ভালো হবে। তারপরে এখানে আগের দিনে মাছটা এনে দিয়েছিলাম, এখানে জলটা চেঞ্জ করতে হবে, নাহলে অসুবিধা, প্রতিদিনের জল চেঞ্জ করতে হয়, রেখে রেখে খাওয়ায়। তারপরে দেখো বাবা অফিসে চলে যাচ্ছে আর মেয়েদিকে টাটা বাই বাই করতে বাইরে আসতে হবে, উনি ঘরে থাকবে না। তারপরে একটা এগরোল রেখে দিয়েছিলাম, তো মেয়ে উঠে গেল। তো এগরোলটা তারপরে আমি আর মেয়ে, আমি অর্ধেক খেলাম, আর মেয়ে যেহেতু উঠে গেছে ওকেও দিয়ে দিলাম, দেখি ও খেয়ে নিল, ওর বলে ভালো লেগেছে এগরোলটা। আর ঠিক আছে, এখানে সস দেখেছিলো, একটু একটু করে হাতে হাতে নিয়ে নিয়ে আর কি খাচ্ছিলো, পুরোপুরিভাবে খাচ্ছিলো না। তারপরে দেখি পুরোটা খেয়ে নিয়েছে, খিদেও পেয়েছিলো, সকাল সকাল উঠে গেছিলো তো, তো খাবারটাও বানিয়ে নিলাম। তাহলে ভাবলাম ওকে এটা দিয়ে খাইয়ে নিই, আর অন্যভাবে কিছু আর বানাবো না। তারপরেও না কী কী যেন বলছিল, আমি ওর ভাষা এখনও ঠিক মতন বুঝে উঠতে পারছি না। হয়তো বলছিলো যে বাইরে নামা দেয়, কান্নাকাটি করছিলো, কী যেন দেখাচ্ছিলো, আর ক্যামেরাটা অন করতে বলছিলো ভিডিও করার জন্য, যার জন্য এদিকে আঙুল দিয়ে বারবার করে দেখাচ্ছিলো। ওর কথাগুলো এখন পুরোপুরি স্পষ্ট হয় না, কিন্তু অনেক কিছুই বলে যেগুলো আমরা বুঝতে পারি না, ও বুঝতে পারে সেগুলোকে। তারপরে দেখো এই যে একটা বেলুন, সেই চানমুনি মেলা থেকে এনেছিলাম, বেলুনটা এখনও আছে ঘরে, ও ওটাতে আমার সাথে খেলছে। তারপর ও খেলতে খেলতে ভাবলাম যে অনেকগুলো বাসন জমা হয়ে আছে, তাহলে আমি বাসনগুলো ছটপট করে মেজে নিই। আর রাত্রেবেলা কিছুটা বাসন মেজে রেখে আর সকালবেলা এই বাসনগুলো, চায়ের বাসন, কড়াই টড়াই অনেকগুলো, কড়াইটা আগের দিনেরই ছিল, মাজিনি রাত্রেবেলা। তো ভাবলাম যে সকালবেলা সব রান্নাবান্না হয়ে গেলে একবারে বাসনটা মেজে নেবো, তাহলে আমার সুবিধা। অল্প অল্প করে না বাসন মাজতে ভালো লাগে না আমার, যে মাজতে যখন হয় তাহলে একবারেই মাজি। তারপরে দেখে এই কটা মাছ আমি কেটে কুটে নেবো, যে রান্না করবো বলে লবণ দিয়ে মেরে নেবো আগে, আর বাকি মাছগুলো ওই হাঁড়িটার মধ্যেই আছে, যেটার মধ্যে পরশু দিনে রাখবো। তারপর সব মাছগুলো কেটে কুটে নিলাম। তাহলে মা ফোন করেছিল বাড়িতে যাওয়ার জন্য, তো আমরা রেডি হয়ে গেছি, স্নান টান করেই যাবো একবারে। পরে জামা কাপড় নিয়ে যাওয়া স্নান টান করো খুবই অসুবিধা, এদিকে টাই টোপলা রেডি করে নিয়েছি। তারপর তো এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, আমি এক হাতে ছাতা, এই পাশে ব্যাগ, মেয়ে এক পাশে কোলে, আর মেয়ের জলে বোতল এক পাশে, পুরো পাগল হয়ে গেছি আমি। তারপর ফাইনালি অর্ধেক রাস্তায় এসে দেখি দাদা চলে আসছে আমাদের নিতে। তারপরে দেখো আমরা গাড়িতে উঠে গেছি এখানে টুক করে।
তো ভাবলাম যে ঠিকই আছে, একটু তো আরাম হলো, এতটা দূর হেঁটে হেঁটে যেতে না অসুবিধা হয়। তারপর আমি মার বাড়িতে চলে গেছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তারপর রান্নাঘরে চলে গেছি, মেয়ের মাছটা বানাবো, কারণ বারোটা বেজে গেছিলো, ওকে খাওয়াতেও হবে। তো ভাবলাম যে ফটাফট করে রান্নাটা সেরে নিই, তাহলে খাওয়া দাওয়াকে ঘুম পাড়া দিতে না, লেট হয়ে যাবে। তারপর দেখো না মাছটা ফাইনালি রেডি হয়েছে, আদা জিরা বাটা লাস্টে দিয়ে দিচ্ছে। তারপরে ভাতটাও শর্ট পড়েছে, আমরা যাবো বলে মা জানতো না, তারপরে ভাতটাও বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখো আমি খেতে বসে অনেকদিন পরে আলু সিদ্ধ ভাত খাচ্ছি। আলু সিদ্ধ ভাত বলি আলু সিদ্ধ মাখাতে। তারপরে মাছ করেছিল সজনা ডাঁটা দিয়ে। তারপরে দেখো মেয়ে এখানে লুকাচুচি খাচ্ছে আমার মায়ের সাথে। তারপরে মা এখানে ইলিশ মাছের মাথা ছিল, ওটা ঝিঙ্গা দিয়ে শুক্তো করেছে। তারপরে খাওয়া দাওয়া করে সবাই খেয়ে নিয়েছে। অনেকগুলো বাসন জমেছিল, তো ভাবলাম যে বাসনগুলো মেজে রেখে মার একটু কাজটা আগিয়ে থাকবে। তারপরে কোথা থেকে যেন একটা পায়রা আসছে, তো আমার মেয়ে ওই আমাদের ওই পাশে গেছিলো, তো ওটা দেখছে খেলছে। তো ব্লগটা কেমন লাগলো এখানকার?